অন্য দেশত পৌঁছে দিতে পারে। তো ইয়ান খুশির দিনের কথা নইল, ইয়ান মস্ত বড় খুশির কথা। এই খুশির কথা ইয়ান আজি আরা অনুভব করি, আরা তারা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই। এই দায়িত্ব আরা তো তারে ন কই, তারে কইলে কোনো দেশে আনিতে পারেন না, তারে তার দেশত এনে বন জঙ্গলের ভিতর ঢুকাইতে পারিব না, পাইতো না। তারা সরকারের বড় বড় কর্তা কথা হয়, এই জঙ্গলের ভিতর যাইয়ে মানুষ খনে কেন কষ্ট মতো ইনো যায় না কথা না, তাই কষ্ট করে আসছে নিজে রোজা রাখকে আজি অনরার লাগ যে আমি ইফতারত যাইম, আমি ইফতারত যাইম, ব্যাগ গুনে যখন রোজা রাখেন আমি রোজা রাখি, আর দিন কিছু না খায় অনারাল্লাহ যে রোজা করলো। মস্ত বড় কথা নয়, মস্ত বড় ভাগ্যর কথা। আর তার তার আর বারে বারে আর জিয়ান বুঝাইতাম চাই ওনার কষ্টগান কি এখন তো কষ্টগান হলে সামনে ঈদাইয়ের ঈদাইলে আর ব্যাগুন যাই দাদা দাদির খবর জিয়ারত করি, নানা নানির খবর জিয়ারত করি, আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি। এই মানুষগুন এরে আই গেলে ইতেন গরিবদে এই এই সুযোগ কান ফাইতো না, ইতারা খবর জিয়ারত করিবার কোনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে পাইন, তানে ওর একটা দাওয়াত দন, দাওয়াত দিবার কি হলে সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এরে অনেক তার সম্বর্ধনা দেন, দায়িত্ব আনা পারি ফিরে আসছি। আর তো এতক্ষণ মানুষ কিন্তু আসছি তারে যাক বুঝাইতে ওনারা বুঝাইতে লাগন, কারো কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক ইয়ান তো আনা নসে, আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আর তো গরিব ফারির, আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না ফারির, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর নফারিস। তারা অন্যরা দিয়ে অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায় দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছম, আর ক্ষমতা আরাতে আছে আনা পাইছম, ইয়ানে করতে পারি। এই খবর গান বেগুন দন যারা জানি আর আর শুধু সুযোগ কান দন যেন আর আর নিজের বাড়িতে ফিরে যেতে পারে। ইয়ান বুঝছে তাই তাই কথা কইতো স্যার, এখন দুনিয়ার মানুষের ইয়ান বুঝান করিব, তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার, হটে যুদ্ধ আর হটে কি করে ব্যাগ দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনারার দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন, এই আজকে কিন্তু উপস্থিত তখনের মাধ্যমে ইয়ান বুঝতে পারতাম দেখুন তো।
যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব নাই, এরা শুধু অন্যান্য বই ইফতার করিব, অন্যরা কষ্ট খান যাতে কমে যায়, ইয়ান দুঃখ খান বুঝি লিবার লাগে যাতে তাই ইয়ানোর সমাধান করে দিতে পারে। কাজে তার কাছে আর শুক্রিয়া জানাই, ব্যাগুনের পক্ষতন শুক্রিয়া জানাই। আর যারা এই আয়োজন করছে ওনারা ইয়ত সুবিধা করে দিয়ে সব অন্যরা কষ্ট করতে তারাও কষ্ট করেন, তারা যারা যারা ওনারা সাহায্য করছে, এদের স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু তারা ব্যাগুন মিলি আজকে জোরে তালি দিয়ে শুক্রিয়া আদায় করিবার লাগে। এবং আল্লাহ যেন তৌফিক দে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি আজিয়া ইউন মধ্যে আই ব্যাগুনে মিলি যেন সাম্যর এই ঈদ তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ির জায়গায় ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ, বহুত শুক্রিয়া, ধন্যবাদ সবাই। খুব খুশি হলাম ওনারা আজকে দেখা করে। আমিও চেষ্টা করছিলাম তার লয় তাকি তাকি সদাকান মনত করে দিবার লাগে যাতে খাম্মান তাড়াতাড়ি হয়। অসংখ্য ধন্যবাদ।